কদর এমন একটি রাত এই এক রাতে যেই বান্দা জাগরণ করবে এবাদত করবে হাজার মাস জাগরণ করে হতো করলে চাইতে অধিক আমল দান আল্লাহ আমরা আজকে কদরের রাত্রিতে কি আমল করতে পারি আজকে আমরা ছয়টা আমল শেয়ার করব বলেন সবাই ইনশাআল্লাহ প্রথম আমল যে আমলটা আমরা অনেকেই মাইনাস করে ফেলি অনেকে ভুল করে ফেলি সবে কদরে আমরা আমাদের উই উইল ট্রাই আউর ব্যাস্ট লেভেল এশারের নামাজটা আমরা জামাতে পড়ব ফজরের নামাজটা আমরা জামাতে পড়ব আল্লাহর হাবিব বলেছেন মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকা নামা নিসফা লাইল যেই বান্দা এশারের নামাজটা জামাতের সঙ্গে পড়ে অর্ধেক রাত ইবাদত করলে যে সওয়াব হতো আল্লাহ তার আমলনামায় জাস্ট এশারের সালাতটা জামাতে আদায় করার জন্য সেম শব্দ আমলনামায় আল্লাহ লিখে দেয় সুবহানাল্লাহ পড়লে সময় এবং হাদিসের বাকি অংশে এসেছে যেই বান্দা ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করে পুরো রাত পুরো রাত ইবাদত করলে যে হতো আল্লাহ বান্দার আমলনামায় সেইম সফটটা লিখে দেয় সুবহানাল্লাহ পড়বেন না আপনারা অতএব অবশ্যই রমজান মাসে প্রত্যেকটা ভক্তের নামাজ স্পেশালি অন আ নাইট অফ গ্লোরি কদরের রাত্রিতে আমরা এশা এবং ফজর জামাত আদায় করব বলেন সবাই ইনশাআল্লাহ দুই নাম্বার আমল যেটা আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওয়াসাল্লাম আম্মা চান আর এশা রবি আল্লাহ তালা আনহাকে শিখিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন হে আশা কদরের রাত্রি তুমি আল্লাহর কাছে দোয়া করবা সবাই আপনারা আমার সঙ্গে দোয়াটা পাঠ করবেন সকলেই পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা একটু আওয়াজ দিয়ে সবার থেকে শুনতে চাই আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাকা ইন্নাকা আফুউন আফুউন তুহিব্বুল তুহিব্বুল আফুয়া আফুয়া ফাফু আফু আননি এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন ফাফু আননি সো প্লিজ ফরগিভ মাই সিনস আল্লাহ আপনি আমাকেও ক্ষমা করে দেন পড়াশোনা ভাই আমীন অতএব এই দোয়াটা আমরা কদরের রাতে বেশি বেশি পড়ার চেষ্টা করব বলেন সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নাম্বার আমলটা হচ্ছে রাত্রি জাগরণ এবং তাহাজ্জুদ আই রিপিট এগেইন রাত্রি জাগরণ এবং তাহাজ্জুদ হাদিসে এসেছে হাবিব হাবিবাহ আলি আসাল্লাম শেষ দশ দিনে অন্য দশ দিনের চাইতে অর্থাৎ প্রথম দশ দিন এবং দ্বিতীয় দশ দিন এর চাইতে আল্লাহর হাবিব সর্বশেষ যে দশ দিনে থাকে এই দশ দিনেতে সবচেয়ে বেশি রাত্রি জাগরণ করতেন এবং এই শেষ দশ দিনে তিনি আমলের প্রতি এবারের প্রতি আরও বেশি মনোযোগী হতেন সমালোয়া পড়বেন না আপনার সবাই শুধুমাত্র রাত জাগলেই হবে না তাহার যোগটা আমাদেরকে আদায় করতে হবে তবে সবাইকে আমি ক্লিয়ার করে বলতে চাই কদরের জন্য স্পেসিফিক কোনো নামাজ আলাদাভাবে নেই আপনি নফল নামাজ পড়বেন আপনি তাহাদ্জুদের নিয়েতে নামাজ আদায় করবেন আলহতালা বলেছেন দ্যাথা জাফা জুনু বুহুম আনি মগজায় দল নারক বাহোম মা যারা বিশ্বাসী যারা ইমামদা তাদেরকে আল্লাহ বলছেন দ্যারাইজ ফ্রম দ্য বেট তারা রাত্রিজাগরণ করে ঘুম থেকে উঠে যায় তাহাদ্জুদের সময় এবং তারা ইয়ে দল নারক বাহম খওফা ওয়াটার মা দে লট তারা আল্লাহর কাছে ভয়ে এবং আশা নিয়ে দোয়া করে এবং তারা আমি তাদেরকে যেই অর্থ দিয়েছি যে সম্পদ দিয়েছি তাদের থেকে তারা আল্লাহর রাস্তায় দান করে সুমাল্লাহ পড়বেন না সবাই অতএব আমরা চেষ্টা করব অবশ্যই কদরের রাতে তাহার যদি নামাজটা আমরা সকলেই পড়বো রাজি আছেন তো ইনশাআল্লাহ চার নম্বর আমল এখানে অনেক যুবক ভাইরা এসেছেন আমাকে অনেক মায়েরা বড়রা শুনবেন অনেকে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি অনেকে আমরা কোরআন তেলাওয়াত করতে পরিপূর্ণ পারি না আমাদের অনেকের প্রবলেম আমরা ফেস করি আমরা যারা কোরআন পড়তে পারি আমরা চেষ্টা করব পরিপূর্ণ রাত্রি জাগরণ করার পাশাপাশি তাহাজ্জুদের পাশাপাশি আমরা রিসাইড যতটুকু পারা যায় হতে পারে এক পারা হতে পারে দশ পৃষ্ঠা হতে পারে সুরা মুল সুরা ইয়াসিন কাহা যে সুরাগুলো আমরা পড়তে পারি তেলাওয়াত করতে পারি এই রাতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারণ এটি এমন একটি রাত যেই রাতে কোরআনটাকে নাজিল করেছে একজন বড় সবাই তিনি কে আল্লাহ অতএব এই রাতে আমরা কোরআন তেলাওয়াত করব চার নাম্বার পাঁচ নাম্বার আমলটা হচ্ছে এই রাতে আমরা বেশি বেশি জিকির করব জিকির গুলো কি কি হতে পারে হাদিসে আল্লাহর হাবিব চারটা জিকিরকে সাজেস্ট করেছেন বলেন সবাই কয়টা জিকির? আরো জোরে কয়টা? এক নাম্বার। করেন সবাই সুবহানাল্লাহ। লফ আবার বলছি সবে কদরের এই বরকতপূর্ণ রাতে আমরা চারটা জিকির বেশি বেশি পাঠ করব। সকলেই পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা। এই লল্ সকলেই করেন আল্ল বুকবো অ্যাল বেদিকে ইল্লাহি তৎ মা ইন্দুল কলু আল্লাহ তালা বলছেন বান্দা তুমি কি তোমার মনের প্রশান্তি খুঁজে পাও না তুমি কি তোমার আত্মার প্রশান্তি খুঁজে পাও না শোনো আত্মার প্রশান্তি মনের প্রশান্তির টাকার মাঝে পাওয়া যায় না এটা বাড়ির মাঝে পাওয়া যায় না এটা গাড়ির মাঝে পাওয়া যায় না এটা নারীর মাঝে পাওয়া যায় না বরং তুমি যদি তোমার আত্মার প্রশান্তি খুঁজে পেতে চাও তুমি যদি তোমার রবের সন্তুষ্টি পেতে চাও আত্মার একটা প্রশান্তি পেতে চাও অলওয়েজ তুমি আমাকে স্মরণ করো আমার জিকির করো যেই বান্দা আমার জিকির করবে আমি আল্লাহ তার হৃদয়টাকে পরিপূর্ণ শান্ত করে দেব সুমন করেন সময় এই জন্য এই রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো সর্বশেষ একটি আমল বলেই আমি শেষ করতে চাই সর্বশেষ ছয় নম্বর আমল আমরা এই রাতে বেশি বেশি পড়ব ইস্তিগফার সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অবস্থা একটু আস্তে হলো আমরা দিল থেকে আরেকবার পড়া ট্রয় করি সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরেকটি ছোট্ট ইস্তেফার শিখাই দেই সকলেই পড়েন আল্লাহুম ইট মিনস আল্লাহ আই সিক یور ফরগিভনেস I have committed huge mistakes in my life. You are the most gracious. You are the most kindful Lord. Oh Allah, please forgive me. Astaghfirullah. I seek your forgiveness. <laughs> Allah to me. Maaf kore dao. Eta fayda ki hobe? Eta ayat bole ishesh korte chai. Allah ta'ala bole chan. ya ibadiyya alladheena asrafu ala anfusihim. La taqnatu min rahmatillah. Inna yaghfiru dhunuba jami'a. Allah my

নেভাল ডু জো ফ্রম দ মার্সি অফ ইউ ল রবের রহমত থেকে নিনাশ হয়েছে ও না দুহাত্তল আল্লাহর কাছে ক্ষম চাও যে আল্লাহ আমার অন্যায় হয়ে গিয়েছে এবার আল্লাহ আত্তাল্লাহ বলছেন ইন দ্য আল্ল হ্যাঁ ইয়া ওফিরুজ্দুনু দ্য জামি আর ইন দা হুহু আল অফু হু রহিম ইফ ইউ সিক দ্য ফক ইভনেস এট দ্য সেম টাইম আই উইল ফিভ অল দ্য সিনস ইন ইউর লাইফ আল্লাহ বলছে বান্দা তুই আমার কাছে তওবা করবি তুই আমাকে স্মরণ করে ডাক দিবি তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তালা তোর জীবনের সমস্ত পাপকে মুছে তোকে একদম নিষ্পাপ বান্দা হিসেবে কবল করে পড়ার সময় সুহান এই জন্য আমরা চেষ্টা করব রাত জাগরণ করার জন্য তাহাজ করার জন্য কোরআন করার জন্য জিকির করার জন্য ইস্তেফার পাঠ করার জন্য এবং এত অ সর্বোপরি আমরা চেষ্টা করব ঈশা এবং ফজর অবশ্যই আমরা জামাত আদায় করব আল্লাহ রব্দুল আলমিন যেন আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করে সবাই পড়ে না আমি